বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে নামাজ পড়ে না এরা মুসলমানদের কবরস্থানে দাফন করবা না, এরা না জঙ্গলের মধ্যে গাইরে থুয়ে দিবা। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের জরিপ বা এই নব্বই পার্সেন্টের দেশে, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শতকরা আট থেকে দশ জন মানুষ মসজিদে এসে নামাজ পড়ে, বাকি আশি পার্সেন্ট কই গেল? যে জাতি নামাজ ছেড়া দেয়, ইসলামী সরকার থাকলে ওই অঞ্চলের মানুষের সাথে যুদ্ধ করা, জিহাদ করা ওয়াজিব। যতদিন নামাজ না ধরবে ততদিন সরকার ওই অঞ্চলের মানুষের সাথে যুদ্ধ পরিচালনা করবে, জিহাদ পরিচালনা করবে, যতদিন তারা নামাজ না ধরবে। ইসলামী সরকারের আইন হলো এটা। আজকে এই আজিম শান ইবাদত আমাদের থেকে চলে গেছে। আল্লাহ যখন বান্দাকে ডাকেন, বান্দা যখন আসে না, তখন আল্লাহ বান্দাকে লক্ষ্য করে বলেন যে আমি ডাকি আর তুমি আসো না। মা কুনতা শাইআন, তুমি তো কিছুই ছিল না। মা আম্মাহিনা, তুমি তো এক ফোঁটা নাপাক পানি ছিলা, এক ফোঁটা নাপাক পানি ছিলা। জাআলনা লাকা দামান, আমি তোমাকে রক্ত বানাইছি। সুম্মা আলাকান সুম্মা মুদগাতান, এরপর গুস্ত বানাইছি, এরপর তোমাকে একটা সুন্দর খালকান সাবিয়ান, তোমাকে সুন্দর একটা গঠন কাটন শরীর দান করছি। এমন সৌন্দর্যতা আমি তোমাকে দান করছি, এরকম সৌন্দর্যতা পৃথিবীর আর কাউকে দান করি নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে বেশি সৌন্দর্যতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এই সৌন্দর্যতা, এই গঠন গাঠন আল্লাহ আর কোনো মাখলুককে দান করেন নাই। আল্লাহ বলতেছেন আমি তোমাকে দিলাম এত কিছু, অথচ তুমি আমার ডাকে সাড়া দাও না। তোমার তো কিছুই ছিল না। কুনতা জাহিলান, তুমি তো মূর্খ ছিলা। ফাগ নাই তুহু, ধনী আমি তোমারে বানাইছি। কুনতা জয়ীফান, তুমি তো দুর্বল ছিলা, কিছুই ধরতে পারতা না, চলতে পারতা না, হাঁটতে পারতা না, বলতে পারতা না। ফাকাওয়াইতুহু, আমি তোমাকে শক্তিশালী বানাইছি। কুনতা মিসকিনান, তোমার তো কিছুই ছিল না। ফাগনাইতুহু, তোমাকে আমি ধনী বানাইছি। তোমার কোনো কিছুই ছিল না, সম্পদশালী আমি তোমাকে বানাইছি। আর আজকে আমি তোমারে ডাকি, তুমি আসো না। সব আমি দিলাম, কিন্তু আমি তোমারে ডাকি আর তুমি দোকানে বসে থাকো, তুমি বাজারে বসে থাকো, তুমি পরিবারে বসে থাকো, আমি ডাকি আর তুমি আসো না। কিছুই তো তোমার ছিল না।
তোমার চোখ ছিল কিন্তু তুমি দেখতা না, কান ছিল তুমি কিন্তু শুনতা না, জবান ছিল তুমি বলতে পারতা না, হাত ছিল ধরতে পারতা না, পা ছিল চলতে পারতা না। আমা জাআলনা লাকা আইনান, আমি কি তোমাকে চোখ দেই নাই যে চোখ সেই চোখ দিছি যেই চোখ দিয়ে তোমাকে দেখার শক্তি দিছি। আমা জাআলনা লাকা বাসারান সামান, যে কর্ণশক্তি আমি তোমাকে দান করছি যেটাতে তুমি শুনো, জবান আমি তোমাকে দান করছি যেটাতে তুমি বলো, যেই হাত তোমাকে আমি দিছি যেটাতে তুমি আগে ধরতে পারত না, অতঃপর এই হাতের ভিতরে ধরার শক্তি আমি দিছি, পায়ের মধ্যে চলার শক্তি আমি দিছি, ব্রেন দিয়ে চিন্তা করার শক্তি আমি দিছি, দিল দিয়া ভাবনা করার শক্তি আমি দিছি। এত কিছু আমি দিলাম, ফাইনাল মাফার, তুমি আজকে আমারে ভুলে যাও। আমি ডাকি তুমি আসো না। হাল তাজিদু আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কাউর সন্ধান পাইয়া গেছো নাকি? আল্লাহ বলেন হাল তাজিদু আহসানা মিন্নি, তুমি কি আমার চেয়ে ভালো কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বড় কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি ধনী কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি দয়াময় কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি ক্ষমাশীল কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি রিজিক দেনেওয়ালা কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি সম্মান দেনেওয়ালা কাউকে পাইয়া গেছো? আমার চেয়ে বেশি বেইজ্জতি করনেওয়ালা কাউকে পাইয়া গেছো? হাল ওয়াজাত্তা আকবার মিন্নি, আমি ডাকি তুমি দোকানে বসে থাকো, আমার ডাকের চেয়ে তোমার দোকান বড় হয়ে গেল, তোমার ব্যবসা বড় হয়ে গেল, তোমার ব্যস্ততা বড় হয়ে গেল, তোমার দুনিয়া বড় হয়ে গেল, তোমার সংসার বড় হয়ে গেল, তোমার কাজ বড় হয়ে গেল। আমি ডাকলাম তুমি সাড়া দিলা না। তুমি কি আমার থেকে পলায়ন করতে চাও? ইলা আইনা, কোথায় যাবে তুমি? আইনাল মাফার, কোথায় পলায়ন করবে? তুমি কোথাও যেতে পারবে না আমার থেকে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তুমি লুকাও আমি তোমাকে টান দিয়ে ধরে নিয়ে আসবো। তুমি চাইলেও আমার কাছে আসতে হবে, না চাইলেও আমার কাছে আসতে হবে। আমি যখন তোমাকে ডাক দিব তখন তুমি যত ব্যস্তই থাকো আমার কাছে আসতে তুমি বাধ্য। আজকে আমি ডাকি তুমি আসো না, একটু ইচ্ছা স্বাধীনতা আমি তোমারে দিয়া রাখছি বলে আজকে তোমার এই পাওয়ার, আজকে তোমার এই আচরণ আমার সাথে, একটু ইচ্ছার স্বাধীনতা দিয়া রাখছি দেখে আমি ডাক দিব তুমি আসবা না, এটা হতেই পারে না। ডাক আমি একটা তোমাকে দিব, যেদিন তোমার ইচ্ছা স্বাধীনতা সেখানে আর থাকবে না, তখন তুমি আমার ডাকের সঙ্গে সঙ্গে আমার ডাকে হাজিরা দিতে বাধ্য।
তুমি আমার থেকে পলায়ন করে কোথাও যাইতে পারবে না। তুমি কাকে খুঁজো, কার কাছে যাও, কি চাও, তুমি কোথায় যাইতে চাও? তুমি আমার থেকে দূরে চলে যাবা। শোনো শোনো, তুমি তোমার যত কাছে না, আমি তোমার তার চেয়ে বেশি কাছে। আমি আমার যত কাছে না, আল্লাহ তার চেয়ে বেশি আমার কাছে। আল্লাহ তাআলা আমি আমার যত কাছে না, তার চেয়েও বেশি কাছে কে? আল্লাহ। আল্লাহ থেকে পলায়ন করা যাবে? আল্লাহ তাআলা এই কথাগুলো বান্দাকে বলেন, আমি ডাকি আর তুমি আসো না। এটা একটু একটা ইচ্ছার স্বাধীনতা অল্প একটু দিয়া রাখছি বলে তুমি আজকে এই অবস্থাটা করতেছো। আমি তোমাকে ডাকবো, তোমাকে আসতে হবে। তো নামাজের জন্য কে ডাকেন ভাই? আল্লাহ ডাকেন। আজিম উশান ইবাদত নামাজ। যে নামাজ পড়ে না এ নিকৃষ্ট, এত নিম্ন স্তরের নিকৃষ্ট যে এর থেকে নিকৃষ্টতম প্রাণীও আল্লাহর কাছে পানা চায়। প্রাণীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কোনো বেনামাজির চেহারা যেন আমার সামনে না পড়ে। রাস্তার কুকুরে দোয়া করে, শুয়োরে দোয়া করে, হাইওয়ান জানোয়ারে দোয়া করে, আল্লাহ আর যার চেহারায় দেখাও বেনামাজির চেহারা আমার সামনে পালায় না। গাদা আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ হিল্লাযী জাআলানি কালবান জাআলানি হিমারান, ওই আল্লাহর প্রশংসা যিনি আমারে গাদা বানাইছেন। ওয়ালাম ইয়াজআলনি কালবান, কুত্তা বানান নাই। কে দোয়া করে? গাদা। আবার কুকুরে গাদার এই দোয়া শুই না, সেও দোয়া করে, আলহামদুলিল্লাহ হিল্লাযী জাআলানি কালবান, ওই রবের প্রশংসা যিনি আমারে কুকুর বানাইছেন। ওয়ালাম ইয়াজআলনি খিনজিরান, শুয়োর বানান নাই। শুয়োরে এটা শুনে আবার দোয়া করে, আলহামদুলিল্লাহ হিল্লাযী জাআলানি খিনজিরান, ওই রবের প্রশংসা যিনি আমাকে শুয়োর বানাইছেন। ওয়ালাম ইয়াজআলনি তারিকাস সালা, বেনামাজি বানান নাই। কি বানান নাই? বেনামাজি বানান নাই।